আবারও নতুন ভিডিওতে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে নতুন কিছু কালেকশন নিয়ে তো এখন যে বেডশিটটা দেখতে পাচ্ছেন ক্লাসিক্যাল হোম টেক্সের টুয়েল কটন ফেব্রিক্স এটা টোটাল পাঁচটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে তো যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন দেশ এবং প্রবাসে আপনারা আমাদের যে ভিডিওর স্ক্রিনে দেয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই বেডশিটগুলো কালেক্ট করতে পারবেন যারা দেশ থেকে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন সরাসরি হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে অথবা সরাসরি নাম্বারে ফোন দিয়ে এখন আপনাদের সামনে আমরা একটা কম্পোর্টার ডিসপ্লে করলাম আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে এই বেডশিটগুলো যখন সংগ্রহ করবেন অনেকেই আছেন যেহেতু এখন শীতের সময় অনেকে কম্বলে অ্যালার্জি যারা কমফোর্ট ইউজ করেন আপনারা আমাদের কাছ থেকে এই বেডশিটগুলো যখন কালেক্ট করবেন সেম ডিজাইনে সেম কাপড় দিয়ে আপনারা আমাদের কাছ থেকে কমফোর্ট অর্ডার করে তৈরি করে নিতে পারবেন কেউ যদি চান আমাদের এই যে পিছনে দেখতে পাচ্ছেন যে পর্দাগুলো ডিসপ্লে করা আছে তো এখানে আমাদের গার্মেন্টসের পর্দা আছে আদার্স পর্দা আছে কেউ যদি এই কাপড় দিয়ে সেম কাপড় দিয়ে আপনারা পর্দা তৈরি করে নিতে চান আমরা সেটা তৈরি করে দিতে পারব প্রথম যে ডিজাইনটা দেখানো হলো ব্লু কালার সেটারই এটা হলো হোয়াইট কালার একবারে নতুন কালেকশন মাত্র একদিন হলো এটা অ্যাভেলেবেল হয়েছে এটারই অন্য আরেকটা কালার হচ্ছে মেরুন এগুলা আসলে মোবাইলে যতটুকু না সুন্দর দেখা যাচ্ছে বাস্তবে এর আরো বেশি সুন্দর এটা টোটাল পাঁচটা কালার এটার আর এটার একটা হলুদ কালার আছে আর একটা হচ্ছে আমি কালারটা একটু দেখিয়ে দিই এই কালারটাও কিন্তু অনেক সুন্দর কাঠালি কালার তো যদি কেউ এই কালারগুলো চয়েস করেন সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করলে আমরা এগুলো আপনাদেরকে পুরোপুরি ডিসপ্লে করে দেখাবো এখন আরেকটা বেডশিট আপনাদের সামনে ডিসপ্লে করা হচ্ছে সাদার মধ্যে অনেক সুন্দর ডিজাইনটা তো এই প্রত্যেকটা বেডশিটের প্রাইস সেম যদি কেউ গজ হিসেবে নিতে চান তিনশো টাকা করে গজ আর কেউ যদি পুরো সেট নিতে চান দুইটা বালিশের কাবার এবং হচ্ছে একটা বেডশিট পাঁচ চোদ্দশো টাকায় পেয়ে যাবেন যদি কোল বালিশ সহ সেট নিতে চান সেক্ষেত্রে এগুলা মাত্র ষোলোশো টাকা করে পড়বে আর এই যে একটা ডিজাইন এখন দেখানো হচ্ছে এটাও কিন্তু আমাদের শপে হিট মধ্যে মধ্যে একটা এটা হচ্ছে সি গ্রিন কালারের ডিজাইন যে আমরা সিলগুলা দেখিয়ে দিচ্ছি তো শুধুমাত্র যে ক্লাসিক্যাল হোম টেক্স এবং হচ্ছে এক্সক্লুসিভ হোম টেক্স এই দুটাই পাবেন তা না আমাদের কাছে আপনারা হ্যাপি টেক্সটাইলের সুপার টুইল এবং হচ্ছে টিশার টেক্সটাইলের সুপার টুইল পাবেন এগুলা প্রাইস সেম এবং হচ্ছে এগুলার কোয়ালিটিটাও সেম এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন সাদার মধ্যে ছোট ছোট ফুল পেস্ট কালারের এটা এক্সক্লুসিভের টুইল কটন ফেব্রিক্স এখন আরেকটা ডিজাইন ডিসপ্লে করা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে সেম সেম ফেব্রিক্স যারা দেশ থেকে অর্ডার করবেন আমাদের কাছ থেকে এবং হচ্ছে যারা প্রবাস থেকে অর্ডার করবেন আমাদের কাছ থেকে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে আমাদের স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো দুইটাই অ্যাভেলেবেল থাকবে আপনারা যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে অথবা আপনারা হচ্ছে আমাদের সাথে ভিডিও কলে আমাদের শপের প্রোডাক্টগুলো দেখে অর্ডার কনফার্ম করতে পারবেন এখন নিচে যে ডিজাইনটা দেখানো হলো ইয়েলো কালার আপনারা দেখতে পাচ্ছেন এটারই সাদা কালার এখানে সেম ফুলটা সেম হবে আর শুধুমাত্র বডি কালারটা ডিফারেন্ট তো আপনারা হচ্ছে একটা ভিডিওতে আসলে চাইলে সবগুলা ডিজাইন ডিসপ্লে করা সম্ভব হয় না কারণ দোকানে হিউজ পরিমাণ কালেকশন থাকে যার জন্য আমরা হচ্ছে শুধুমাত্র কিছু ডিজাইন দেখে রাখি আর এক একটা ডিজাইনের ম্যাক্সিমাম ডিজাইনের এই দুইটা তিনটা পাঁচটা করে কালার অ্যাভেলেবেল আছে আপনারা যদি এর বাইরেও ডিজাইন যেগুলো আছে দেখতে চান আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে সরাসরি কল দিয়ে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো দেখে অর্ডার কনফার্ম করতে পারবেন আর আমাদের প্রত্যেকটা সেট মাত্র চোদ্দশো টাকায় পেয়ে যাবেন দুইটা বালিশের কাবার সহ আর যদি আপনারা কোল বালিশ সহ নিতে চান মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন আর সেম কাপড় সেম কাপড় দিয়ে সেম ডিজাইনের যদি আপনারা কম্বো সেট নিতে চান যেমন মাথার বালিশ বেডশিট এবং হচ্ছে কম্পোর্টার ইভেন আপনারা কেউ যদি পর্দা নিতে চান সেম কাপড় দিয়ে মানে আমরা আপনাদেরকে সেগুলো দিতে পারবো তো আজকে আমরা আমাদের এই ভিডিওটা আর বেশি বড় করব না এক থেকে দুইটা ডিজাইন আমরা দেখি আমাদের ভিডিওটা এখানে আমরা ক্লোজ করব তো যাদের বেডশিট প্রয়োজন আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন আর হচ্ছে সম্ভব হলে ভিডিওটাকে লাইক করে দিবেন কমেন্ট করবেন নতুন নতুন ডিজাইনের জন্য আমাদের সাথে আমাদের হোয়াটসঅ্যাপ ইমতে যোগাযোগ করবেন আজকে আমাদের ভিডিওটা এই চেক ডিজাইনটা দিয়ে শেষ করব কারণ অনেকেই হচ্ছে ফুল পছন্দ করেন না অনেকে শুধুমাত্র চেক বা স্ট্রাইপের মধ্যে নিতে চান তাদের জন্য এই ডিজাইনটা আদর্শ অনেক চমৎকার ডিজাইনটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা প্রতি গজে আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন চোদ্দোশো টাকা দুই সহ সেট অথবা কোল সহ ষোলোশো পঞ্চাশ টাকায় তো পরবর্তী ভিডিও আসা পর্যন্ত প্রত্যেকেই ভালো থাকবেন প্রত্যেকের জন্য শুভকামনা রইল আসসালামু আলাইকুম